আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি একটা কবুতর দেখাবো। তো এই নটটা হইতেছে গোল্ডেন এবং থার্টি ফাইভ দিয়ে করা, এবং আমার মাদিটা হইতেছে টেডি কবুতর, সালারা টেডি, ওস্তাদ মিরশান জেনারেশন, ওস্তাদ সোহেল ভাইয়ের যে এগারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট জেনারেশন, সেই জেনারেশন কবুতর সালারা। তো নটটা একটু দেখাই আপনাদের, এটা পাক্কাটা আছে মাশাআল্লাহ। দেখেন বগলপরটা দেখেন কত বড় বগলপরের কবুতর, এবং এই তিলিপরগুলো কত চিকন। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এর তিলিপরগুলো চিকন থাকবে এবং পাখার নিচে হাত দিলে দেখা যাবে। দেখেন এই যে এই যে এই আঙ্গুলগুলো দেখা যাইতেছে, দেখেন দুইটা পর দিয়ে দিলে দেখা যায় কত পাতলা। আর তিলিপরগুলো দেখেন একেবারে কত পাতলা কবুতর। তো মাশাআল্লাহ, এইগুলা এদের এটা পেয়ারটা আমি আজকে করলাম। তো এর বেবি এখনো নেই নেই মাদিটা সবে মাত্র দশ পর ঝাড়ছে, নটটা দশ পর ঝাড়ছে কিছুদিন হয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে ব্যালেন্স দেখেন কবুতরের মাশাআল্লাহ। একটু পাটা দেখাই, এই যে পাটা একটু দেখেন মাশাআল্লাহ কবুতর। এর চোখটার মধ্যে থার্টি ফাইভের যে একটা ওই যে কালো রিং এবং গোল্ডেনের যে হালকা রেড রেড একেবারে ডার্ক হয়েছে, এর চোখের যে স্পেসটা দেখেন ডার্ক, এটা বোঝা যায় ভালো মানের কবুতর মাশাআল্লাহ। একটু পুরো কবুতরের ভিউটা দেখাই, এই যে দেখেন। তো এটা দিয়ে ভালো কিছু আশা করতেছি ইনশাল্লাহ। তবে কবুতরটা একটু ছেড়ে দেখাই আপনাদের। মাশাআল্লাহ নটটা দেখছেন। তো মাদিটা একটু দেখাই আপনাদের। মাদি কবুতরটা সবে মাত্র নয় পাক ঝাড়ছে। আমি একটু আগেই পেয়ারিং করলাম, কারণ এই ডিম দিতে দিতে এটা কিন্তু দশ পাক ঝেড়ে যাবে। তো এটা আমার ঘরের বেবি, এ দেখেন কি ভাইব্রেশন দেখেন, পাকগুলো দেখেন মাশাআল্লাহ। এটা চিকন পরের কবুতর, নটটা যেহেতু একটু চওড়া পরের কবুতর, দেখেন এর ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ কবুতর। দেখেন পাকগুলো দেখেন, একেবারে সাজানো পাক, কোথাও কোনো গ্যাপ নাই। আর প্রচণ্ড বডি সহকারে ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ। এর দমটা দেখেন মাশাআল্লাহ। এই যে নখগুলো দেখেন একেবারে জাম কালারের পা এবং চাড়িগুলো কালা, কালো চাড়ি মাশাআল্লাহ। এই যে কবুতরের পুরো লুকটা।
তো এটা চোখটা একেবারে ফুললি ক্লিয়ার হয় নাই, একটু লাল লাল দানা আছে, কারণ যেহেতু কেবলই সবেমাত্র নয় পর ঝাড়ছে, দশ পর ঝাড়তে ঝাড়তে চোখ আরও ক্লিয়ার হবে। তো আশা করতেছি পেয়ারটা, যেহেতু এটা চিকন পরের কবুতর এবং স্ট্রেট পরের কবুতর, তেজ পরের কবুতর, এটা এই যে এখানে চিকন এবং তেজ পর, এটা নয় দশ সমান, আর নর কবুতরটা কিন্তু দশ পর ছোট। তো মাশাআল্লাহ, আমি পেয়ারটা একটু ছেড়ে দেখাইতেছি, কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন সিনিয়র ভাইদের। আসলে ওস্তাদরা তো আপনাকে হেল্প করবেই, কিন্তু তারপরেও আপনাদের উচিত যার যার নিজস্বভাবে কবুতর তৈরি করা। আপনি যদি কবুতর তৈরি করা একবার শিখে যান তাহলে কারো কাছে আপনার দৌড়াতে হবে না। তবে ওস্তাদ ধরা উচিত, ওস্তাদের সাথে থাকবেন, ওস্তাদের পরামর্শ নেবেন এবং নিজেরা কবুতর তৈরি করে আশা করি ভালো কিছু করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।